এই মুহূর্তে শিয়ালদা বাজারে আছি ভিউয়ার্স, প্রচণ্ড ভিড়, ভয়ঙ্কর কেনাকাটির ভিড় সবজি বাজারে। তেমন কিছু বলবার সুযোগ পাচ্ছি না ভিউয়ার্স, একটু শুধু দেখতে থাকেন, খুব একটা মানে বলার মতো পজিশন নেই ভিউয়ার্স, একটু দেখতে থাকুন। ভিড়টা দেখুন, প্রচুর বিভিন্ন রকম সবজি উঠেছে এখানে, ভ্যারাইটিস টাইপের আছে এখানে। আনন্দ করে দেখুন ভিউয়ার্স, মজা করে দেখুন, দেখতে থাকুন ভিউয়ার্স ভিড়টা। তো শিয়ালদা মেট্রো কাছে এলাম, দেখুন মেট্রো জায়গাটা খুবই সুন্দর পরিবেশ, রোমান্টিক পরিবেশ। যারা বান্ধবী নিয়ে বসতে চান বসতে পারেন, অসুবিধা নেই। সুন্দর লাভলি পরিবেশ।
এদিকটা দিয়ে একটু শর্টকাটে শিয়ালদার দিকে উঠে যাওয়া যায়। যারা শিয়ালদা দিয়ে যাবেন তারা এই রাস্তাটা অনেকেই ধরেন, শর্টকাট রাস্তা। তবে ট্যাক্সি গাড়িগুলি একটু বুঝে শুনে হাঁটবেন।